এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ডোমকলে ডোমকলের গড়াইমারি বাজার এলাকা থেকে বোম তৈরি করার মশলা সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে ডোমকল থানার পুলিশ। ওর সঙ্গে ছটি সকেট বোমা উদ্ধার। ধৃত ব্যক্তির নাম লালটু বিশ্বাস, তিনি গড়াইমারির বাসিন্দা বলে জানা যায়। ও অপর ব্যক্তি জালাল মণ্ডল, তিনিও গড়াইমারির বাসিন্দা। ধৃতদের আজ দশ দিনের পুলিশে আবেদন চেয়ে আজ জেলা আদালতে পাঠায় ডোমকল থানার পুলিশ। কি কারণে এই মশলা বোম নিয়ে ঘোরাঘুরি তার তদন্ত করছে ডোমকল থানার পুলিশ।
আমি অত সঠিক আমি জানি না, আমি ছিল না খো, আমি মা ধরে গেছিল, আমি দেশে দেখছি হয়।
হ্যাঁ, কোথায় ধরেছে?
তো বোমের বারুদের ব্যবসা ট্যাবসা করতো এরকম
না না ফোন করে ডেকেছে, ডেকে করেছে।
না না, ওসব কিছু করে না খো।
আপনি খাবেন?
ফোন করে ডেকেছে, ডেকে ওই করেছে, আমি ওসব কিছু জানি না।
কে কে ফোন করে ডেকেছে?
কে করেছে?
তাও আমি চিনি নি খো, আমি কিছু চিনি না, এখানকার লোক আমি।
কি নাম আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম জালাল মন্ডল।
কোথায় ধরেছে এটাকে?
ধরেছে কোথায় তাও আমি জানি নি খো।
কোথায় নিয়ে গেল এখন?
এখন বহরমপুর থানায় নিয়ে গেল।
কি নাম আপনার?
আমার নাম টগর ভানু বিবি, বাড়ি গড়াইমারি।
বাড়ি কোথায়?
আমাকে ডুই দিয়েছে লোকে, ব্যাঙের হচ্ছে বোমের ব্যাগ হাতে দিয়েছে, লোকে দিয়ে ধরে দিয়েছে।
পাবলিক।
আমার কালকে সন্ধ্যার পরে।
কখন, কোথায়? ওরা কি এই কারবার করে?
না, আমার কেরালা খাটে আমার স্বামী আজ আসা দেড় মাস হলো, আমার স্বামী কেরালা খাটা কোনোদিন এরকম কাজ করে না, বদমেশিকে ধরে দিয়েছে মানুষে।
না না ও না, বদমাইশি করে করেছে, বদমাইশি করে করেছে। মাসে খাটে বদমাইশি করে করছে।
বমের ব্যাগ কে দিয়েছিল?
আমি জানি না, আমার স্বামী বাজারে ছিল, আমি বাড়তে ছিলাম, আমি কিছুই জানি না, ধরে এসছে তারপর এখানে জানি
এক মিনিটও দেরি হয়নি।
কবে ধরেছে?
কালকে।
স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম লালটু বিশ্বাস,
কোথায় নিয়ে গেল এখন?
বহরমপুর।